প্রিয় স্টুডেন্ট, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
আমিও সৃষ্টিকর্তার কৃপায় ভালো আছি। তোমাদের সঙ্গে আজকে আছি ষষ্ঠ শ্রেণী গণিত অনুশীলনী 4.3-এর 23 নং প্রশ্নের সমাধান নিয়ে। পূর্বে কত নং ছিল? 22 নং।
22 নং।
তোমাদের যোগের সম্বন্ধে পূর্বেও ধারণা দিছিলাম, যোগটা ধরে নিবা কি জমা, এটা শুধু বোঝানোর জন্য। যোগটা কি নিবা? জমা, আর বিয়োগটা কি খরচ।
জমা। খরচ।
এখানে রাশি কয়টা আছে বলো দেখি?
তিনটা।
একটা, দুটা, তিনটা, তাই না? প্রথম রাশিটা লিখে নাও, 2s cube minus 9x square plus 11x plus 5। তাহলে এখানে সাজানোই আছে অঙ্কটা, কি আছে? সাজানোই আছে। এখানে দেখো minus s cube plus 7x square minus 8x minus 3। আবার তৃতীয় রাশির মধ্যে আছে minus s cube minus s cube plus 2x square minus 4x plus 1, তাই না? এখানে দেখো জমা কত আছে দেখো তো, 5 টাকার 1 টাকা কয় টাকা? 6 টাকা। খরচ হচ্ছে কত? 3, থাকে কত? 3, অর্থাৎ যোগ বেশি, তাই না? এখানে জমা কত আছে? 11টা এক্স, খরচ হচ্ছে কয়টা? 8টা, 4টা কয়টা হয়? 12টা, থাকে কয়টা? একটা। তাহলে 1x হয় না, শুধু এক্স হয়, তাই না? এখানে দেখো জমা কয়টা আছে? 7টা, 2টা কয়টা হয়? 9টা, খরচ কয়টা হয়েছে?
7টা।
9টা। জমা আছে 7টা, 2টা কয়টা? 9টা, খরচ হয়েছে 9টা। এখানে কিছু থাকবে? তাহলে এখানে জমা আছে 2টা, খরচ হয়েছে কয়টা? 2টা, থাকবে কিছু?
না স্যার।
তাহলে এখানে থাকবে না। তাহলে এখানে কি করে? যোগ করে, কি করে?
যোগ করে।
যোগ করে, যোগ করে। তাহলে এখানে আমরা তোমাদের পূর্বে বলছি, যদি যোগ করার পরে যেটা পাবো সেটা হবে যোগফল, তাই না? তাই নির্ণেয়, নির্ণেয় বানানটা দেখবো ভালো করে, নির্ণেয় যোগফল,
যোগফল। যোগফল।
যোগফল সমান মাইনাস এক্স প্লাস 3। বুঝতে পারছো?
Yes sir.
এখানে মাথায় রাখবা একটু যোগ এবং বিয়োগ সম্বন্ধে, তাই না? যোগ বেশি থাকলে যোগ হবে, বিয়োগ বেশি থাকলে বিয়োগ হবে। তো ঠিক আছে, আজ আর নয়, ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা। Thank you, okay.